সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ৬টা মাইক বন্ধ করে দিছে, কনসার্টের ডিস্টার্ব হবে। কনসার্টের জন্যে কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না। চরম বেয়াদবি করেছেন। তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? আপনারা জানেন আজকে সিলেট মহানগরে দুই পাশে দুইটা গানের কনসার্ট হচ্ছে, আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে। যারা আসহাবুল ইয়ামিন জান্নাতগামী সব এসেছে কোরআনের মাহফিলে, আর যারা আসহাবুস শিমাল জাহান্নামগামী সব গেছে কনসার্টে। আমার দৃষ্টিতে হযরত শাহজালাল রহমতুল্লাহর ইজ্জতের দিকে তাকায় হলেও সিলেটে কোনো গান বাদ্যের কনসার্ট হওয়া উচিত না। আপনি আমার সাথে একমত? সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ৬টা মাইক বন্ধ করে দিছে।